আজকের গল্প পোষা কুকুর আর নেকড়ে বাঘ। চলো শুরু করা যাক। একদিন রাতে একটা নেকড়ে বাঘ খাবারের সন্ধানে গ্রামে এসেছিল। হঠাৎ তার সঙ্গে একটা পোষা কুকুরের দেখা হলো। নেকড়ে বাঘ তখন কুকুরকে জিজ্ঞাসা করলো, ভাই, তুমি তো দেখছি বেশ হৃষ্টপুষ্ট, কোথায় এত খাবার পাও? আমি তো সারা বন ঘুরেও কোনো খাবার জোগাড় করতে পারিনি। কুকুর বলল, আমি গ্রামের একটা বাড়ি পাহারা দিই, তাই প্রভু আমায় দুবেলা পেট পুড়ে খেতে দেন। তুমিও যদি পাহারার কাজ করো তবে প্রচুর খেতে পাবে। নেকড়ে তখন বলল, পেট পুড়ে খেতে পেলে আমি পাহারার কাজ করতে অবশ্যই রাজি। কুকুর বলল, তবে চলো আমার সঙ্গে। নেকড়ে বাঘ কুকুরের সাথে গ্রামের দিকে চলল। এমন সময় নেকড়ে দেখল কুকুরের গলায় কিসের যেন একটা দাগ। তখন সে কুকুরকে জিজ্ঞাসা করলো, তোমার গলায় কিসের দাগ? কুকুর বলল, ওটা শেকলের দাগ। দিনের বেলায় প্রভু আমায় শেকল দিয়ে বেঁধে রাখেন, তাই গলায় দাগ পড়েছে। আর রাতে আমি ছাড়া থাকি, তখন যেখানে খুশি যেতে পারি। কুকুরের কথা শুনে নেকড়ে বাঘ থমকে দাঁড়ালো। তারপর বলল, আমি তোমার প্রভুর কাজ করব না। তোমার মতো পরাধীন থাকার চেয়ে অনাহারে থাকা অনেক ভালো। এই বলে নেকড়ে বাঘ বনে ফিরে গেল। তাহলে এই গল্পটা থেকে আমরা কি শিক্ষা পেলাম? পরাধীনতার চেয়ে অনাহারে থাকা অনেক ভালো। পরের দিন আবার অন্য একটা গল্প শোনাবো। টাটা।